আজকে আমি এখানে একটি পায়জামা কাটিং করব। এই যে আমি সেজন্য একটি পায়জামা, আমার পুরানো পায়জামা নিয়ে আমি সেটার হাইটটা এবং পাশে কোমর সব কিছু আমি একটু মেপে নিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি প্রথমে কোমরের কাপড়টা কেটে নেব। এখানে আমি 9 ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি। আমার উপরে ফিতার জায়গাটা বাদ দিয়ে বাকি 7 ইঞ্চি আমার কাপড় এখানে টিকবে। কোমরের জন্য লম্বায় আমার এই কাপড়টা ছোট হবে, আমি আরও একটু কাপড় নেব। এখন আমি এই কাপড়টা কেটে রেখে দেব এবং পরে আমি দেখিয়ে দেব আরও লম্বায় আরও কিছু কাপড় আমি কেটে কিভাবে নিয়েছি সেটা দেখিয়ে দেব। এখন আমি পায়জামার হাইটের কাপড়টা নেব। এখানে আমার টোটাল লম্বা হচ্ছে 37। আমার এখানে উপরে 7 ইঞ্চি আমি রেখে এখানে 30 থাকে, কিন্তু আমি নিচের বর্ডারের জন্য টোটাল আমি 32 ইঞ্চি কাপড় নেব। তারপর আমি দুই ভাঁজ করে, মানে টোটাল 4 ভাঁজ হলো এখানে আমি কাপড়টা কেটে নেব। এখানে দুই পায়ের জন্য আমার এখানে 4 ভাঁজ কাপড় হয়েছে এবং আমি উপরের যে বন্ধ সাইডটা সেটাও কেটে নিলাম। এখানে আমার কোমরের পর থেকে নিচের কাপড়টা আমি এই যে পেয়ে গেলাম। এখন এই যে আমি এখন নিচের এই যে বর্ডারের দাগটা দিয়েছি এবং আমার এই যে বন্ধ সাইডটা আমি পিছনে উপরের দিকে রাখবো এবং খোলা সাইডটা আমি নিচে রেখে আমি এখন হিপের মাপটা নেব। উপরে 7 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমি এখানে 16 পর্যন্ত হিপ নিলাম। আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তারপর আমি পায়ের নিচের গোড়ালির মাপটা নিলাম। এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি এবং এই যে হিপ সাথে একটি দাগ দিয়ে দেবো এবং পাশে আমি 1 ইঞ্চি পরে আরেকটি দাগ দেব, এই যে দেখতে পাচ্ছেন। এবং আমি পরের দাগটা কেটে নেব, কারণ প্রথম দাগটাতে আমার সেলাই হবে। এবং হিপের আমি একটি আলাদা কাপড় জয়েন করব, এখানে আমার একটু বাড়তি কাপড় লাগবে। এবং কোমরে আমি কুচি দিয়ে এই কাপড়টা জয়েন্ট, হালকা হালকা একটু কুচি হবে। নিচে আমি একটি কাটমার্ক দিয়ে রাখবো যাতে সেলাইয়ের সময় আমার আর সমস্যা না হয়। এই যে আমার পায়জামার কাটিংটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি খুব সহজভাবে আপনাদেরকে এই কাটিংটা বুঝিয়ে দিতে চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি এখন এখানে কোমরের মাপটা নেব, কোমরের কাপড়টা নেব। আমার 24 ইঞ্চি হবে। এখানে আমি কাপড়টা আর একটু এখানে নিতে হবে। আমার যে টুকরা কাপড়টা ছিল, রয়ে গিয়েছিল, সেখান থেকে আমি এই এক্সট্রা কাপড়টা নিয়ে নিলাম। আমি সম্পূর্ণ শেষ করে আমি এই যে নিয়ে আসলাম। আমার পুরো কোমরটা কাটা হয়ে গেলে আমার শেষ হয়ে যাবে। আমি যে পায়জামাটার মাপে আমি কেটেছিলাম সেটা পাশে রেখে আমি যে দেখিয়ে দিলাম। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।